আমি আজকে আপনাদের যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের তেল তরকারি। তার জন্য লাগছে তার জন্য লাগছে আমার এই কুচনো পেঁয়াজ সম্বাসের জন্য, শুকনো লঙ্কা, তেজপাতা, আর মশলার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, তবে রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন, আর লঙ্কার গুঁড়ো, হলুদ, মাছের তেল আর বেগুন আর আলু ছোট ছোট করে টুকরো ডুমো ডুমো করে কাটা আছে। এবার আমি এবার আমি তেল অলরেডি আমার গরম হয়ে গেছে, সম্বার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে আমি তেলটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার হালকা লাল ভাজা হয়ে গেছে, আমি এবার তেলটা ছেড়ে দিচ্ছি।
বলে বেরিয়ে গেছে।
তেলটা আমার মোটামুটি অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা ছেড়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে আসলে আমি বেগুনটা ছেড়ে দেবো। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে সবজিগুলো, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে দিলাম, আন্দাজ মতো আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, একটু গুড় দিয়ে দিলাম, চিনির বদলে একটু ডাস্ট গুড় দিয়ে দিলাম। এবার আমি মশলাটা কষানো হোক, ঢেকে ঢেকে মশলাটাকে কষাবো। আমাদের তেলের তরকারি হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে আমি নামিয়ে দেবো। আমাদের মাছের তেলের তরকারি অলরেডি রেডি। এটা আপনারা বাড়িতে করে দেখবেন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়।